সবাই নামো নামো, একজন একজন করে নামতাছে, যে বাতাস। নামো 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 নামো। মাশাআল্লাহ। আয় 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 আয়।
নতুন কদমতলী জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইবে। একটি শোক সংবাদ। নতুন কদমতলী নিবাসী বুলুর বাড়ির ভাড়াটিয়া
ইন্না লিল্লাহ
মোহাম্মদ রাজুর আম্মা ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরহুমার জানাজার নামাজ সকাল দশটা তিরিশ মিনিটের সময় বাইতুন নাজাত নতুন কদমতলী জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে শরীক হয়ে মরহুমা রূহের মাগফিরাত কামনা করুন।